ও বউ, আমি চাকরির জন্য দালালের কাছে যাচ্ছি, তুমি চাবিটা দিয়ে দেবে।
ঠিক আছে ঠিক আছে, সাবধানে যেও, আর চাকরিটা সাথে করে নিয়ে এসো।
আরে আরে, দূরে মনে হয় একটা ছেলেকে দেখতে পাচ্ছি। না না, সে দালালের বাড়িটা জিজ্ঞেস করি কোথায়। আরে ও দাদা, চিত্রগুপ্তের বাড়িটা কোথায় গো?
চিত্রগুপ্তের বাড়ি সে তো উপরে।
আরে দাদা, আমি এই চিত্রগুপ্তের কথা বলছি না, আমি আমড়াতলা চিত্রগুপ্তের কথা বলছি।
ও আচ্ছা আচ্ছা, তুমি সেই বিশ্ব দালালের কথা বলতেছো।
হ্যাঁ হ্যাঁ, হবে হয়তো।
ওই যে কোনটা দেখতে পাচ্ছ, ওই কোনটা বেঁকে তারপরে আবার কোনটা বেঁকে ডান দিকে গিয়ে চারটে বাড়ি পর চিত্রগুপ্তের বাড়ি।
ও আচ্ছা, ঠিক আছে দাদা, ধন্যবাদ, আসছি।
তোমাকে কি আমি আসতে বলেছি? চলো চলো, হটো হটো হটো, চলো চলো।
আরে দাদা নমস্কার, বলছি এটা কি চিত্রগুপ্তের বাড়ি?
হ্যাঁ হ্যাঁ নমস্কার, আমি সেই চিত্রগুপ্ত। তো আপনাকে তো ঠিক আমি চিনলাম না।
স্যার আপনি আমাকে চিনবেন না, আমার নাম প্রলয়, আমি এই পাশের গ্রাম থেকে এইছি।
ও, তা আমার সাথে কি দরকার?
স্যার আমি মাস্টারি চাকরি করতে চাই, আমি টেনে মারা বিজ্ঞাপন দেখে এইছি।
মাস্টারি চাকরি করো তুমি? ঠিক আছে, হবে হবে হবে, কাল তাহলে 10 নিয়ে চলে আসবে।
স্যার 10,000 টাকা? স্যার আমি গরিব মানুষ, আমি কোথায় পাবো? স্যার একটু কমসম করে নিন।
কি হয়েছে? আমি 10,000 টাকার কথা বলিনি, আমি 10 লাখ টাকার কথা বলতেছি। আরে এ তো 10 লাখের গল্প শুনে অজ্ঞান হয়ে গেছে, ওই মাস্টারের চাকরি করবে কিভাবে?
না না স্যার, আমি ঠিক আছি, আমি চাকরি করব।
সে নাই ঠিক আছে, তা তুমি পড়াশোনা কত দূর করেছো?
স্যার মাধ্যমিকটা দিয়েছি, কিন্তু মাত্র দুটো পরীক্ষা।
কেন, বাদ বাকি পরীক্ষার সময় তোমার কি হয়েছিল?
স্যার 2 দিন পরীক্ষা দিয়ে 3 দিনের মাথায় বিয়ে করে নিয়েছিলাম, তাই আর পরীক্ষা দিতে পারিনি।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, তুমি তাহলে এখন যাও, কালকে টাকা নিয়ে আসবে, অবশ্যই চাকরি হবে, যাও।
ঠিক আছে স্যার, আমি তাহলে চলে যাচ্ছি, কাল সকাল সকাল চলে আসবো।
এ তুই দাঁড়িয়ে আছিস কেন? গাটে।
আরে দরজায় চাবি মারা, বউটা গেল কোথায়? বউ, ও বউ,
কি হয়েছে নাকি? এত চেঁচাচ্ছ কেন?
তা চেঁচাবো না কি করব? তুমি তো ভেতরে, তা বাইরে থেকে চাবি মেরেছো কেন?
তুমি তো বলে গেলে চাবিটা লাগিয়ে দিতে।
আরে বাবা, আমি তো ভেতর দিয়ে চাবি লাগাতে বলেছি, তা তুমি বাইরে থেকে লাগিয়েছো কেন? কি জ্বালায় পড়েছি বলো দেখিনি। ঠিক আছে দাও দাও চাবিটা দাও।
কই গো, চাকরির খবর কি?
আর বলো না, সেই দালালের বাচ্চা দালাল বলেছে 10 লাখ টাকা দিতে হবে।
কি বলছো কি? 10 লাখ টাকা? এত টাকা পাবে কোথায়?
কি হয়েছে? পাবো কোথায় মানে? তোর বাপের বাড়ি থেকে আগে টাকাটা নিয়ে আসবি।
কি হয়েছে কি? আমি পারবো না।
কি হয়েছে? পারবি নি মানে? শালা তোর একদিন কি আমার একদিন।
ও মা গো, টিকটিকির বাচ্চাটা আমার মেরে একটা কিডনি ভেঙে দিয়েছে।
কি রে, এইবারে বল টাকা আনবি তো?
হ্যাঁ হ্যাঁ, আমি আনবো।
তাড়াতাড়ি যা। কই গো, কালকে কার মালের কথাটা কি ভুলে গেছো নাকি? টাকার ব্যাগটা তাড়াতাড়ি আনবে তো, দেরি হয়ে যাচ্ছে।
এই তো এসে গেছি।
দে দে, তাড়াতাড়ি ব্যাগটা দে।
আমি কি বলি শোনো না, দালালকে কি এত টাকা দেওয়া কি ঠিক হচ্ছে?
এই দেখ, বেশি বকবি নি, মেরে কিডনি ভেঙে দেবো। বেশি না বকে তাড়াতাড়ি চাবিটা মেরে দে, আমি চলে যাচ্ছি।
দা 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 দিদি কিছু খাইনি, কিছু টাকা দাও না, দা খাবো।
হাট, আমার কাছে কোনো টাকা নেই, হাট।
দা দা দাও না, খুব খিদে পেয়েছে, দাও না।
ঠিক আছে ঠিক আছে, ফোনটা ধর, আমি মানি ব্যাগটা বের করি। হাই শালা, মালটা গেল কোথায়? আরে আমার সে ফোন ভাই কেন করেছে শালা, সকাল সকাল বাঁশটা দিয়ে দিল। না না, কালকে তো মাস্টার চাকরি পেয়ে যাচ্ছি, কোনো অসুবিধা কি, 10টা মোবাইল কিনে নেবো। না না যাই বাবা। স্যার আমি টাকা নিয়ে এসেছি।
হ্যাঁ, তা টাকা পুরোপুরি এনেছো তো?
স্যার আপনি চাইলে গুনে নিতে পারেন, আমি লোকের কাছে টাকা ধার করে খাই, কিন্তু হঠাৎ দিতে চাইনি।
এ এ তুমি এই কি বললে?
স্যার আমি ওটা বলতে চাইনি, আমি বলতে চেয়েছি আমি লোককে টাকা ধার দিই কিন্তু নিই না।
ও, সে যা হোক, তুমি তাহলে টাকাটা রেখে দে, তুমি চলে যাও।
আচ্ছা ঠিক আছে স্যার।
হ্যাঁ।
স্যার টাকা তো রেখে দিয়েছি, কিন্তু চাকরিটা কবে হবে?
আরে ওইটা না তোমার চিন্তা করতে হবে না, তুমি একটু পরে এসো, আমি জয়েনিং লেটারটা তোমায় দেবো, তুমি ওটা নিয়ে চলে যাবে, ঠিক আছে?
আরে শালা, একটু পরে তো চাকরি পেয়ে যাবো। না না, 50 চিনি নিয়ে আসি, পুজো দেবো ঠাকুরের কাছে। স্যার আসছি আসছি।
হ্যাঁ হ্যাঁ,
আরে শালা চাবি মারা, মালটা গেল কোথায়? আরে শালা আমার 10 লাখ টাকা। ও দাদা, এই বাড়ি থেকে কাউকে বেরোতে দেখেছো? কোন দিকে গেছে? এইদিকে?
যাই হোক মালটা চলে গেছে। আমার নাম হচ্ছে চিত্রগুপ্ত, আমি মানুষকে বাঁশ দিতে পারি ভালো মতো।
আরে শালা এত বড় বাঁশের কথা বউকে যে কি করে বলি, শালা নির্ঘাত আজকে কেলাবে।
কি গো মুখ চুন করে আছো, চাকরির খবর কি?
মানে মানে মানে
কি মানে মানে করছো? আমি তো তোমাকে ভালোবাসি, বলো আমাকে সবকিছু খুলে বলো।
সত্যি বলতেছো বউ, তুমি আমাকে এত ভালোবাসো? আমি শুধু মিছি মিছি ভয় পাচ্ছিলাম।
আচ্ছা ঠিক আছে, বলো কি হয়েছে।
আসলে বউ, তুমি যে টাকাটা দিয়েছিলে ওই টাকাটা নিয়ে গিয়ে আমি সেই দালালকে দিয়েছিলুম। তারপর একটু পরে যেতে বলেছিল, একটু পরে গিয়ে দেখি তাদের ঘরে চাবি মারা, মানে সেই দালালটা সব টাকা নিয়ে চলে গেছে। বাবা গো, মেরে আমার কিডনিটা ভেঙে দিয়েছে, কেউ আমাকে তুলে নিয়ে চলে বাবা। আমি আর মাস্টারের চাকরি করবো নি। দেখলে তো ঘুষ নিয়ে চাকরি করার ফল। বাবা আমি আর ঘুষ নেবো নি, সৎ পথে থাকবো, খেতে পাই আর না পাই।